আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। রাসায়নিক সারমুক্ত এবং ফরমালিন মুক্ত সবজি পেতে যার যেখানে যতটুকু জায়গা আছে ছাদ বাগানে সবজি করতে পারেন। বস্তায়, ড্রামে অথবা হাউজে বিভিন্নভাবে সবজি চাষ করা যায়। খুব অল্প পরি এবং খরচবিহীনভাবে সবজি চাষ করা যায়। আমি মূলত ছাদ বাগান থেকে বিভিন্ন রকমের জৈব সার, বিভিন্ন রকমের তরল জৈব সার, পাতা কম্পোস্ট এগুলো বানিয়ে ছাদ বাগানের বিভিন্ন সবজির গাছ, ফলের গাছে ব্যবহার করে থাকি। তাতে খুব ভালো ফলন পাচ্ছি এবং বিভিন্ন রোগবালাই সম্পর্কে, বিভিন্ন রোগবালাইয়ের প্রতিকার সম্পর্কে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে আগ্রহী করে তুলবেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি নিজের কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। আমার ভিডিওগুলো দেখে যদি কোনো উপকৃত হন আপনারা, আমি সেটাতেই ধন্য। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।